Dame un grr.
¿Un qué?
Un grr.
¿Un qué? ¿Un qué?
Un grr.
¿Un qué?
Un grr.
কথায় আছে সঙ্গদোষে লোহা ভাসে, যারই একটা বাস্তব চিত্র ফুটে উঠেছে আব্রাহাম খান জয়ের মাধ্যমে। কেননা জয়ের মধ্যে অস্বাভাবিকতার জন্য একটা সময় প্রতিবন্ধী বলেও কটাক্ষ করা হতো, কিন্তু সেই জয়কে দিয়ে অপু বিশ্বাস যেভাবে টিকটকে মাতিয়েছেন তা ছিল সকলেরই অনাকাঙ্ক্ষিত। তবে হঠাৎ করে জয়ের মাঝে এতটা পরিবর্তনে শাকিবের মনোভাব কেমন, কিংবা জয়কে টিকটকার রূপান্তর করায় অপু বিশ্বাসের প্রতি শাকিবের প্রতিক্রিয়া কেমন, এখানেও মাসেলের প্রতি শাকিবের কোনো বাধা নিষেধ রয়েছে কিনা, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শাকিবের থেকে ছিন্ন হয়ে ক্যারিয়ার প্রায় ধ্বংসের পথেই অপু বিশ্বাসের। সিনেমার পর্দায় কাজ নেই বললেই চলে। প্রমোশনের কাজ করেই এখন জীবিকা নির্বাহ করেন অপু বিশ্বাস। পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্মগুলি অপু বিশ্বাসের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। বিনোদনের পাশাপাশি উপার্জনেও যুক্ত রয়েছে তার নামটি। অপু বিশ্বাস এখন প্রায় নিয়মিতই হয়েছেন টিকটকে। তিনি কখন কোন অবস্থায় কি করছেন সেই সবটাই টিকটক করার মাধ্যমে তুলে ধরেন তিনি। তবে সেই তালিকায় এবার আব্রাহাম খান জয়কেও যুক্ত করে দিয়েছেন অপু বিশ্বাস। সম্প্রতি ট্রেন্ডিংয়ে থাকা একটি টিকটক করে বেশ আলোচনায় রয়েছে জয়। ভিডিওটির ক্যাপশনে অপু বিশ্বাস লিখে দিয়েছিলেন, বাবাটাও ট্রেন্ডিংয়ে নিজেকে ভাসিয়ে দিল।
Dame un grr.
¿Un qué?
Un grr.
¿Un qué? ¿Un qué?
Un grr.
Abraham Khan জয়ের মাঝে যেহেতু কিছুটা অস্বাভাবিক আচরণ লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে মায়ের সাথে থেকে জয়ের মাঝে কিছুটা পরিবর্তন আসা নিশ্চয়ই খারাপ কিছু নয়। কিন্তু সাকিবের ইচ্ছে ছিল তার দুই ছেলেকেই হাফেজ বানানোর। তাহলে জয় যদি নিয়মিত টিকটক করে, সেক্ষেত্রে সাকিবের ইচ্ছেটা অপূর্ণ থেকে যাওয়াটাই স্বাভাবিক। আর সেখানে আরও একটি প্রশ্ন হচ্ছে, সাকিবের ইচ্ছের মূল্যই বা কতটা দিলেন অপু বিশ্বাস? যদি তিনি সাকিবকে এতটাই ভালোবাসেন, তাহলে সাকিবের ইচ্ছেকে কিভাবে তিনি অ্যাভয়েড করতে পারেন?